তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, Jio একটি ভালো কাজ করেছে সেই সমস্ত ইউজারের জন্য যারা এখন স্টুডেন্ট বা কলেজে পড়ে বা হায়ার স্টাডিজের জন্য কোনো ধরনের এআই এর কাজ করতে চায়, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে তারা পড়াশোনার কাজে ব্যবহার করতে চায়। দেখুন, এর আগে আমরা জানি Airtel কীভাবে পারপ্লেক্সিটির সাথে কোল্যাবোরেট করে, অর্থাৎ তাদের সহযোগিতায় কীভাবে নিজেদের বেসকে আরও স্ট্রং করেছিল। আর পারপ্লেক্সিটি যে প্রো ভার্সন সেটা কিন্তু Airtel ফ্রিতে দিচ্ছিল তাদের কিছু রিচার্জ প্যাকের সাথে। দেখুন, 5G হচ্ছে একটি মাধ্যম যেটার ব্যবহার করে অনেক ধরনের বেনিফিট কিন্তু এই সমস্ত নেটওয়ার্ক প্রোভাইডাররা আমাদেরকে দিচ্ছে। এবার এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি আগের ভিডিওতে, যেখানে আপনি জানতে পারবেন যে Jio একটি নতুন প্রযুক্তি ব্যবহার করছে, কিভাবে তাদের নেটওয়ার্ককে আরও বেশি শক্ত করা যায় বা স্ট্রং করা যায়, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো সেই ভিডিওটি যদি আপনি এখনও পর্যন্ত না দেখে থাকেন, ওপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেই ভিডিওটি চেক করতে পারেন। তবে আবার এখানে ফিরে আসা যাক। দেখুন, Airtel কে এখন কম্পিট করার জন্য Jio কোলাবোরেট করেছে গুগলের সাথে। হ্যাঁ, অর্থাৎ গুগলের যে Gemini Pro আছে সেটা তারা 18 মাসের জন্য বিনামূল্যে ব্যবহার করতে দিচ্ছে সেই সমস্ত Jio ইউজারদের জন্য যাদের বয়স 18 থেকে 25 বছর পর্যন্ত। অর্থাৎ আমরা জানি যে এই বয়সে যে সমস্ত ছাত্রছাত্রীরা থাকে বা স্টুডেন্টস, আর স্যার যারা কলেজে পড়াশোনা করছে, তাদের কিন্তু বেশি কাজে লাগবে এই AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবার এটা দুই দিক থেকেই উপকারে আসতে পারে। অর্থাৎ জিওর তরফ থেকেও এটা একটা ব্যবসায়িক বা বিজনেস স্ট্র্যাটেজি, আর ছাত্রছাত্রীদের তো অবশ্যই AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজে লাগবেই। এখন যদি জিওর তরফ থেকে বলি, তাহলে Jio বেশিরভাগই জানে যে অনেক স্টুডেন্টসরাই কিন্তু তাদের প্যারেন্টসদের নামে যে নাম নথিভুক্ত সিম রয়েছে তারা কিন্তু সেটা ব্যবহার করে। এবার প্যারেন্টসদের নামে যে নাম নথিভুক্ত সিম রয়েছে সেখানে তো এই জেমিনি প্রো ব্যবহার করা যাবে না। তার কারণ হচ্ছে তাদের যে আধার লিঙ্ক করা রয়েছে সেখানে বয়স অনেক বেশি। তবে বয়সের যে ক্রাইটেরিয়া বলতে পারেন সেটা তো 25 বছর। তাহলে ব্যবসায়িক দিক থেকে যদি দেখা যায়, তাহলে এখন একটি স্টুডেন্ট জেমিনি প্রো যদি ব্যবহার করতে হয় তাকে Jio সিমে, তাহলে তাকে একটি নতুন সিম পারচেস করতে হবে, অর্থাৎ কিনতে হবে। তাহলে এটা যদি ব্যবসায়িক দিক থেকে দেখা যায়, তাহলে জিওর অনেক নেটওয়ার্ক বেস আরও বেড়ে যাবে, অর্থাৎ কাস্টমার আরও বেশি বাড়তে চলেছে। এই ইয়াংস্টারদের তারা কিন্তু টার্গেট করছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে। অপরদিকে যে সমস্ত কলেজ ছাত্ররা রয়েছে বা যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে যারা AI ব্যবহার করতে চায়, তারা একটি নতুন সিম পারচেস করবে। এর ফলে তারা জেমিনাই প্রো 18 মাসের ফ্রি ইউজ পেয়ে যাবে। আমরা জানি এখন ন্যানো বানানা কী ধরনের কাজ করছে, অর্থাৎ ফটোশপে যারা এডিটিং করছে তাদেরও কাজ কিন্তু অনেক বিপদের সংকটে বলতে পারেন রয়েছে। অর্থাৎ যেভাবে AI আস্তে আস্তে এগিয়ে চলছে, কীভাবে বেকারত্ব বাড়তে চলেছে সেটা হয়তো কেউ ভাবতেও পারছে না, তবে সেই দিকে এগিয়ে চলছে। আর যদি তারা এই ধরনের AI ব্যবহার করে তাহলে ভবিষ্যতে হয়তো AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড তারা কোনো জব পেতে পারে এবং তখন পেমেন্ট করে তাদেরকে ব্যবহার করতে হবে। দেখুন, এটা অনেকটা Jio যেমন এসেছিলো আনলিমিটেড 4G নিয়ে এসে, তারপর কীভাবে 5Gতেও তারা নিজেদেরকে পরিবর্তন করে ফেললো, আর আস্তে আস্তে আমরা কিন্তু ইউজ টু হয়ে যাচ্ছি 5Gর সাথে। আর ঠিক এই ধরনের যদি জেমিনাই প্রো কোনো স্টুডেন্ট ব্যবহার করে তাহলে তারা ইউজ টু হয়ে যাবে জেমিনাই প্রো এর সাথে, আর না চাইতেও 18 মাস পরে তাদেরকে সেটা ইউজ করতেই হবে পারচেস করে। অর্থাৎ ব্যবসায়িক দিক থেকে দেখলে জিওরও সুবিধা, আর স্টুডেন্টসের দিক থেকে দেখলে তাদেরও সুবিধা। এখন প্রশ্ন হচ্ছে এটা কোন কোন রিচার্জ প্যাকের সাথে আসছে। দেখুন, এরকমটাই জিও তরফ থেকে জানা যাচ্ছে যে জিওর যে সমস্ত 2 GB per day অর্থাৎ আনলিমিটেড 5G যে সমস্ত রিচার্জ প্যাক রয়েছে সেখানে কিন্তু এই ধরনের আনলিমিটেড 5Gর সাথে জেমিনাই প্রো এর ব্যবহার করা যাবে। তবে যেটা সবথেকে নিম্নতম সেটা জানা যাচ্ছে 28 দিনের একটি রিচার্জ প্যাক রয়েছে, যেটা সম্ভবত 349 টাকা বা তার উপরে যে সমস্ত রিচার্জ প্যাক, সেখানেই কিন্তু এই জেমিনাই প্রো ব্যবহার করতে পারবেন। এখন কোথা থেকে পাওয়া যাবে? দেখুন, মাই জিও অ্যাপটি খুলবেন, ওপেন করার পরই দেখবেন একটু নিচের দিকে যখনই টাচ করবেন দেখবেন ওপরে লেখা আছে জেমিনাই প্রো 18 মাসের জন্য। সেখানে দেখবেন রেজিস্টার ইন্টারেস্ট বলে একটি অপশান আসবে, সেটাকে ক্লিক করবেন। নিচে দেখবেন thank you বলে একটি সাবমিটের অপশান থাকবে, অর্থাৎ ক্লেম আপনি জেমিনাই প্রো এর জন্য করে ফেলেছেন। এবার কিছুদিন পর আপনার ফোনে মেসেজ আসবে, তারপর সেটা অ্যাক্টিভেট করলেই কিন্তু হয়ে যাবে। তো হ্যাঁ, জিও কিন্তু এখন এয়ারটেলের সাথে টেক্কা দেওয়া শুরু করে দিয়েছে। এয়ারটেল যেমন Perplexity ব্যবহার করছে, সেরকম জিও এখন জেমিনাই প্রো এর ব্যবহার করছে। আর সত্যি কথা বলতে Perplexity থেকে কিন্তু এখন জেমিনাই প্রো একটু বেশি এগিয়ে রয়েছে এই ন্যানো বানানা টেকনোলজির পর। শুধু পারপ্লেক্সিটির সাথে কেন, এখন তো চ্যাট জিপিটিও অনেকে ব্যবহার করা কমিয়ে দিয়েছে। যেভাবে ন্যানো বানানা টেকনোলজি তার জাদু দেখাচ্ছে, হয়তো সবথেকে মোস্ট রেটেড AI app ভবিষ্যতে হতেই পারে যে জেমিনাই AI হতে চলেছে। তো দেখা যাক ভবিষ্যতে কী হবে, সেটা তো পরেই আমরা জানতে পারবো। তবে আজকের মতো ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন। আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।